আসসালামু আলাইকুম।
চৈতালি চাপদহে তাপদহে একটু ঘোরার জন্য বের হলাম। আর সূর্য বাজার থেকে লাহিড়ীপুকুর, সবুজ শ্যামল পরিবেশ, দুপাশে ধানের জমিগুলো হাতছানি দিয়ে তাদের সৌন্দর্য দর্শনের জন্য যারা প্যাসেঞ্জার রয়েছে এবং দর্শনার্থী রয়েছে তারা কিন্তু এই রাস্তা দিয়েই সেগুলোকে উপভোগ করছে। বাইক নিয়ে এই রাস্তাতে চলাচল মানুষ বেশি করে থাকে। তারপরে কিন্তু সাধারণ মানুষ সবসময় তারা সব ধরনের যানবাহন নিয়ে এখান থেকে কিন্তু চলাচল করে। রাস্তাটি বর্তমান রিপেয়ার হচ্ছে, অনেক আগেরই রাস্তাটি। এবার রাস্তাটি কিন্তু বর্ষাকালে পানিতে নিমজ্জিত থাকে, ফলে কিন্তু প্রচুর পলি এই জমিতে পড়ে। এর কারণে কিন্তু যে কোনো ফসলই সবসময় ভালো জন্মে। দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা মাঝে মাঝে রয়েছে রাস্তা, এবং যারা প্যাসেঞ্জার রয়েছে সিএনজি, অটো, রিক্সা সব কিছুতেই কিন্তু এখানে যাতায়াত করে থাকে। যখন রাস্তাটি রিপেয়ার হবে অনেক সুন্দর দেখা যাবে। এবছরই কিন্তু পুনরায় কিন্তু রাস্তাটি রিপেয়ার করা হচ্ছে প্রায় আট ইঞ্চি উঁচু করে এবং খুবই মজবুত করে, কারণ এটি যেহেতু বর্ষাকাল ছয় মাস কিন্তু পানিতে নিমজ্জিত থাকে এবং শুধু গ্রীষ্মকালে কিন্তু এই রাস্তাটি কিন্তু দৃশ্যমান থাকে। এখান থেকে কিন্তু অনেক সময় দশ ফিট পনেরো ফিট পানি, সেই পানির নিচে কিন্তু এবং পানি চলে গেলেই তারপরে কিন্তু মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে। আমরা কিন্তু আমরা কিন্তু এই রাস্তা দিয়েই সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। খুব সুন্দর রাস্তা, ধানগুলো কিন্তু বর্তমান থোড় ধরেছে এবং কিছু কিছু ক্ষেতে ধান কিন্তু আসলে বের হয়ে গিয়েছে এবং এক মাসের মধ্যেই কিন্তু সোনালি আকার ধারণ করবে এবং কৃষকরা কিন্তু হারভেস্টিং শুরু করবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু সবাই ব্যস্ত রাস্তা জমির বিভিন্ন কাজকর্ম নিয়ে। তারপরেও আমরা কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছি দৃশ্যগুলো দেখার জন্য। প্রচুর বাতাস, হঠাৎ করে আজকে প্রচুর বাতাস, এই জন্য কিন্তু অনেক শব্দ হচ্ছে। মাঝে মাঝে কিন্তু দু একটি গাছ রোপণ করা হয়েছে, গাছ কিন্তু বর্ষাকালে পানির নিচে ডুবে গেলেও কিন্তু মরবে না। খেজুর গাছ, খেজুর গাছ রোপণ করা হয়েছে অনেক জমিতে দেখতে পাচ্ছেন। এগুলো বড় হলে কিন্তু আসলে খুব সুন্দর হবে। অন্যান্য গাছ এখানে রোপণ করা আসলে সম্ভব নয়, যেহেতু তলিয়ে গেলে কিন্তু গাছগুলি মরে যায়। দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে কিন্তু কুমার ব্রিজ বলা হয়, খুব সুন্দর একটি প্লেস। বর্ষাকালে এখানে কিন্তু দর্শনার্থীরা এসে কিন্তু দৃশ্যগুলো উপভোগ করে এবং এখনও কিছু কিছু টেম্পোরারি দোকান রয়েছে। বিকেলে কিন্তু বিভিন্ন দর্শনার্থীরা এসে এখানে চা নাস্তা করে এবং এখানে আড্ডা মেরে যায় এবং খুব সুন্দর বাতাস প্রবাহিত হয় এবং বহু দূর থেকে কিন্তু বাতাসগুলো এখানে এসে কিন্তু হাত ছাড়ে দেয়। দেখতে পাচ্ছেন আমরা ব্রিজ অতিক্রম হয়ে কিন্তু নিচের দিকে আমরা নামলাম। একটু পরেই কিন্তু আমরা লাহিড়ীমোহনপুর ব্রিজ পেয়ে যাব। তো ব্রিজ পাওয়ার আগ পর্যন্ত আমাদের ভিডিওটি ধারণ করা হবে। যে পর্যন্ত শুধু জমি ছিল সে পর্যন্তই। পাশেই রয়েছে দহকুলা গ্রাম। দহকুলা গ্রামের মাঝামাঝি আমরা কিন্তু আমাদের ভিডিওটি শেষ করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা অবশ্যই সময় পেলে প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করবেন, তাহলেই জীবনটা হবে আনন্দময়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।